বন্ধুরা, আপনারা কি জানেন মাত্র 1000 টাকা করে মাসে ইনভেস্ট করেও আপনি ভবিষ্যতের জন্য একটা বিশাল 63 লক্ষ টাকার ফান্ড তৈরি করতে পারেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এসবিআইয়ের এমন একটি মিউচুয়াল ফান্ড স্কিম নিয়ে যেটা অনেকেই জানেন না, কিন্তু এটা জানলে আপনি আজই ইনভেস্ট করতে চাইবেন। এই স্কিমটির নাম হলো এসবিআই গোল্ড ডাইরেক্ট প্ল্যান। এটা একটা মিউচুয়াল ফান্ড স্কিম যেখানে আপনার ইনভেস্টমেন্ট করা হবে এসবিআই গোল্ড ইটিএফে। আর সোনার দাম যেহেতু প্রতি বছর বেড়ে চলেছে, সেই কারণেই এই ফান্ডের গ্রোথও খুবই চোখে পড়ার মতো। চলুন আপনাদের একটা উদাহরণ দিই। গত বছরের গোল্ড প্রাইস ছিল প্রায় 60,000 টাকা প্রতি 10 গ্রাম। এই বছরে সেটা হয়ে গেছে প্রায় 80,000 টাকা প্লাস। এবং এই ফান্ডে গত এক বছরে রিটার্ন এসে গেছে 35% পর্যন্ত। বর্তমানে এই ফান্ডের নেট অ্যাসেট ভ্যালু হচ্ছে 27 টাকা 65 পয়সা এবং এক্সপেন্স রেশিও মাত্র 0.10%, যা অনেকই কম। আপনি চাইলে এখানে এসআইপির মাধ্যমেও মাত্র 500 টাকা থেকে ইনভেস্ট করা শুরু করতে পারেন। এছাড়াও এখানে ইনভেস্টমেন্টের জন্য তিনটে আলাদা অপশান রয়েছে। প্রথম অপশান হলো প্রতি মাসে আপনি 1000 টাকা করে 4 বছর দেবেন, মানে আপনার মোট ইনভেস্টমেন্ট হবে 48,000 টাকা আর টার্গেট ভ্যালু থাকবে 72,215 টাকা। দ্বিতীয় অপশান হলো প্রতি বছর 10% করে টাকা বাড়িয়ে আপনি ইনভেস্ট করতে পারেন, তাহলে মোট ইনভেস্টমেন্ট দাঁড়ায় 55,692 টাকা আর টার্গেট ভ্যালু হয় 81,936 টাকা। তৃতীয় অপশান হলো অপশান 2 অনুযায়ী 4 বছর ইনভেস্ট করে আপনি টাকা ছেড়ে দিন 25 বছরের জন্য, সেখানে আপনার টার্গেট ভ্যালু দাঁড়াবে প্রায় 63 লক্ষ টাকা। তবে এত কিছুর পরও একটা কথা মাথায় রাখবেন, এটা একটা হাই রিস্ক ক্যাটাগরির ফান্ড, কারণ এটা গোল্ডের দামের সঙ্গে সরাসরি লিঙ্কড। সেজন্য ইনভেস্ট করার আগে আপনার রিস্ক প্রোফাইল অবশ্যই যাচাই করবেন একবার। মাত্র 4 বছর ইনভেস্ট করেই আপনি ভবিষ্যতের জন্য বিশাল একটা সুরক্ষিত ফান্ড এখানে বানাতে পারবেন। এই টাকা আপনার সন্তানের ভবিষ্যৎ, আপনার রিটায়ারমেন্ট বা যে কোনো স্বপ্ন পূরণে সাহায্য করতে পারে। তাহলে বন্ধুরা, আপনারা কি রাজি এই ফান্ডে টাকা ইনভেস্ট করার জন্য? কমেন্টে আপনার মতামত অবশ্যই জানান, আর ভিডিওটি ভালো লেগে থাকলে সবার সাথে শেয়ার করে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।